মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর এবং বিভিন্ন কালারের বেবি দোলনা। দেখেন কত সুন্দর সুন্দর কালারের বেবি দোলনাগুলো। এখানে আমাদের কাছে দুই সিস্টেমের বেবি দোলনা রয়েছে, একটা হচ্ছে লক ছাড়া, একটা হচ্ছে লক দেয়া। এগুলো হচ্ছে লক ছাড়া, আপনারা চাইলে বড় একটু বড় বেবি যারা তাদের জন্য এই লক ছাড়া দোলনাগুলো নিতে পারেন। আর একটু ছোট যারা, যাদের পড়ে যাওয়ার ভয় আছে, সেক্ষেত্রে আপনারা এই দোলনাগুলো নিতে পারেন। দেখেন এখানে লক দেয়া আছে, ছোট বেবিদের জন্য এটা বসতে পারফেক্ট হবে এবং পড়ে যাওয়ারও কোনো ভয় নেই। আমাদের এইগুলোর কোয়ালিটি অনেক ভালো। আপনার আমাদের এটা হচ্ছে কটসুতো দিয়ে তৈরি, তাই ধুলো, রং কষ বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। আমাদের এখানে অফার চলতেছে, তাই আমরা হোম ডেলিভারি আপনাদেরকে একদম ফ্রিতে দিচ্ছি এই দোলনাগুলো। আমার পিছনে দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর দোলনা রয়েছে। এটা হচ্ছে বউ দোলনা, এটা হচ্ছে চেয়ার দোলনা। আপনারা চাইলে যেই দোলনাটা ইচ্ছা নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজ রয়েছে। আপনারা যেই সাইজের নিতে চান বা যেই কালারে নিতে চান না কেন, আমাদের কাছে সমস্ত কালার এবং সমস্ত ডিজাইনের দোলনাগুলো পেয়ে যাবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, নিজের অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।